শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের সপ্তম দিনের খেলা অনুষ্ঠিত। পত্তন ফুলবাড়িয়া খেলার মাঠ থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম ওসমান গনির পাঠানো প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার পত্তন ইউনিয়নের ফুলবাড়িয়া ফুটবল মাঠে অনুষ্ঠিত হল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি মোটরসাইকেল ও ফ্রিজ ফুটবল টুর্নামেন্ট 2025 এর প্রথম রাউন্ডের সপ্তম দিনের খেলা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পত্তন ইউনিয়ন বিএনপির সভাপতি ও টুর্নামেন্ট পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ কালাম মিয়া। সঞ্চালনায় ছিলেন বিজয়নগর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও টুর্নামেন্ট পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক সায়েম ইকবাল বুখারী মোল্লা। 18 সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকাল 4টায় শুরু হওয়া এই খেলায় প্রধান অতিথি ছিলেন সৌদি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা মোহাম্মদ রহমত আলীর কফিল সৌদি নাগরিক মোহাম্মদ রাকান সামরি সৌদি। বিশেষ অতিথি ছিলেন সদস্য ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির মোহাম্মদ হামদু মিয়া, সদস্য বিজয়নগর উপজেলা বিএনপির মোহাম্মদ মানিক সরকার, যুগ্ম সাধারণ সম্পাদক পত্তন ইউনিয়ন বিএনপির মোহাম্মদ আলফু মিয়া, বিজয়নগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ সাইদ খোকন, সাবেক সহসভাপতি তিতুমীর কলেজ ছাত্রদলের মোহাম্মদ সুলাইমান হোসেন, দপ্তর সম্পাদক পত্তন ইউনিয়ন বিএনপির মোহাম্মদ আব্দুস সালাম, সহ সাংগঠনিক সম্পাদক পত্তন ইউনিয়ন বিএনপির মোহাম্মদ সোহাগ ভুইয়া, রমনা থানা বিএনপির নেতা মোহাম্মদ নান্নু নেয়া, সৌদি প্রবাসী ব্যবসায়ী মোহাম্মদ আলী হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী ঢাকা মোহাম্মদ আজাহার ইসলাম, সভাপতি পত্তন ইউনিয়ন যুবদলের মোহাম্মদ আনু খাঁ, সভাপতি পত্তন ইউনিয়ন ছাত্রদলের মোহাম্মদ ইকবাল ভুইয়া, সভাপতি পদপ্রার্থী বিজয়নগর উপজেলা ছাত্রদলের মীর তানভীর আহমেদ, দলের নেতা মোহাম্মদ মোশাররফ হোসেন মুসা, সদস্য ইউনিয়ন বিএনপির মোহাম্মদ কামাল মিয়া, যুবদলের নেতা মোহাম্মদ আলিউল্লাহ প্রমুখ। হাজারো দর্শকের উপস্থিতিতে অনুষ্ঠিত এই ম্যাচে আজমপুর ফুটবল একাদশ 6-1 গোলে ফারেঙ্গা ফুটবল একাদশকে পরাজিত করে নাটকীয় জয় অর্জন করেন আজমপুর ফুটবল একাদশ।
পুরো ম্যাচে দর্শকদের মাতিয়ে রাখেন জনপ্রিয় ধারাভাষ্যকার খোরশেদ আলম বাবু, যিনি শুরু থেকেই ধারাভাষ্যে খেলায় ভক্তদের প্রাণ যোগান। এ সময় বক্তারা বলেন, খেলাধুলা শুধু বিনোদনের মাধ্যম নয়, এটি যুব সমাজকে মাদকমুক্ত, স্বাস্থ্য সচেতন ও সুশৃঙ্খল জীবনের পথে পরিচালিত করে। এ ধরনের আয়োজন তরুণ প্রজন্মকে ক্রীড়ামুখী করে এবং সামাজিক সম্প্রীতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারা আরও বলেন, খেলায় জয় পরাজয় থাকবেই, তবে তা যেন বিশৃঙ্খলার সৃষ্টি না করে। রেফারির সিদ্ধান্ত মেনে নেওয়াই খেলোয়াড় সুলভ আচরণ।
আলহামদুলিল্লাহ, উনি আসার সাথে সাথে এটা গোল হয়ে গেছে। ফাইন, এই তো ফারেঙ্গাবাড়ি, এই ফারেঙ্গাবাড়িকে দেখতে চান। What a goal, what a goal, what a goal! এক খালি হয়েছে।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।